নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ শনিবার, এখন দুপুরবেলা। প্রথমেই সকলকে জানাই শুভ দুপুর। আর আজ না আমাদের এখানে বৃষ্টি হয়েছে, প্রচণ্ড গরম যাচ্ছিল কালী পুজো কদিন, আর ভাইফোঁটা তো বৃহস্পতিবার গেল, আজ শনিবার। দেখুন মেঘলাও করে আছে, হালকা রোদ্দুর, আর কিছুক্ষণ আগে আধা ঘন্টা মতো খুব ভালোভাবেই বৃষ্টি হয়ে গেল। আর আমার এখন রান্না হচ্ছে। আজ রান্নায় সেরকম কিছু করব না, মাছের ঝাল হবে, পমফ্রেট মাছের ঝাল। এই যে হচ্ছে এখানে কষাচ্ছে। আর এখানে বেগুন ভাজা, পটল ভাজা হয়ে গেছে, এখানে মুগের ডাল হয়ে গেছে, লাউ দিয়ে মুগের ডাল করেছি অল্প করে, ভাত হয়ে গেছে। আর চারিদিকে জল ফোটানো হয়েছে, কারণ শনি রবিবার বাড়িতে থাকলে একটু জলটা বেশিই লাগে। আর আজকে রান্নায় শুধু দুপুরের মতো হচ্ছে, রাত্রিতে নেমন্তন্ন বাড়ি আছে। আজ আমার জায়ের বাড়ি নেমন্তন্ন আছে, আমার যা তো ওয়েস্টে থাকে, আর ওদের বাড়ি সেই বার্থডেতে গিয়েছিলাম, যাওয়া হয়নি, দেওয়ার পর বার্থডেতে গিয়েছিলাম। বলেছে যদি না যদি শনিবারে আসিস তাহলে তোদের বাড়ি যাবো। তো আমি ও আমাদের বাড়ি এসেছিলো, আর কাল ফোন করে বললো আজ আয়। কিন্তু পরপর হয়ে যাচ্ছে, যাবো না ভেবেছিলাম, কিন্তু ওই যে আবার ওদেরও আবার সব কেউ আসার আছে, আমরাও একটু বেড়াতে যাওয়ার কথা আছে, তাই জন্য আজকে যাবো ওদের বাড়ি। আর আমার জায়ের বাড়ি তো আগেও গেছি, আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আজ যাবো সেটাও শেয়ার করবো। আর এখন তো রান্না বান্না হয়ে এসেছে, এবার খেতে বসবো। খাবার নিয়ে চলে এসেছি, ডালের বড়া করেছি, ওটা ভাজতে বাকি রয়ে গিয়েছিলো, ওটাও ভেজে নিয়েছি। আর এখানে খাবারটা নিয়ে এসেছি, ভাত, মাছের ঝাল, বড় ছেলে তো ঝাল খাবে না, ওর জন্য ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আর এই যে ডাল, মুগ ডাল লাউ দিয়ে, আর এটা মুসুর ডাল পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভাজা। আজকে দুপুরের এটাই সিম্পল খাওয়া দাওয়া। এখন সন্ধ্যাবেলা রেডি হয়েছি, ছেলেরা তো ড্রয়িংয়ে গেছে, ওদের পাপা ছেড়ে দিয়ে এলো। দিয়ে আসার পর আমরা দুজনে যাব মার্কেটে, কারণ কাল একটা সাত বাড়ি আছে, কোথায় সাত বাড়ি সেটাও তো আপনাদের সঙ্গে শেয়ার করবো। এখন একটু কেনাকাটি করতে যাচ্ছি, তারপর মানে সাড়ে সাতটায় ছেলেদের ড্রয়িং থেকে ছাড়বে, তারপর ওদেরকে নিয়ে যাব জাহের বাড়ি ওয়েস্টে। এখন বেরোচ্ছি, কি কেনাকাটি করি সেটাও একটু শেয়ার করব। এখন তো বাইরে বেরোলাম, শাড়ি কিনলাম, অর্পিতার সঙ্গে দেখা হলো, ওরাও বেরিয়েছে, কারণ কালকে সাত বাড়িটা দুজনদের একই জায়গায়, কিন্তু ভিডিও করতে ভুলে গেছি ওখানে। এখন বাঙালি দোকানে এসেছি, এখানে একটু মিষ্টি নিলাম। আর বৃষ্টি হচ্ছে তো বাইরে এখনও, ভালোই বৃষ্টি এসে গেছিলো বৈকালে, ওই জন্যই লেট হতে বেরোলে আবার ছেলেদেরকে ড্রয়িং থেকে ছাড়লো। আমি এখানে মিষ্টি নিচ্ছিলাম, এখানে মিষ্টি নিয়েছি, জায়েদের জন্য চাকলি নিয়েছি, ওরা আবার মিষ্টি পছন্দ করে না, আর কালকে সাত বাড়ির জন্য মিষ্টি নিয়ে নিয়েছি। আর তার সঙ্গে আমাদের পাশের বাড়ির ছেলেটাকেও, ও রসগোল্লা ভালোবাসে, আর দিওয়ালিতে ওরা সব দিয়ে গিয়েছিলো, আমাদের কিছু দেওয়া হয়নি, ওই জন্য রসগোল্লা নিচ্ছি।
চপ ভাজা হচ্ছে, ছেলেদের জন্য চপ নিচ্ছি বলে। সন্ধ্যাবেলা তো বেরিয়ে গিয়েছিলাম, নাস্তায় তো কিছু কেনা হয়নি, এখন ছেলেদের জন্য একটু বড়া পাও নিয়ে নিয়েছি, চপ পাও নিয়ে নিয়েছি। আর এখানে কত জল দাঁড়িয়ে গেছে, বৃষ্টি হয়েছে। বাড়ি যাচ্ছি, একটু ফল নেব। চলে এসেছি জায়েদের বিল্ডিং, ছেলেরা তো আগে চলেই গেছে। আর সব কিছু নিয়েছি, তাড়াহুড়ো করে আস্তে আস্তে ভুলে গেছি ক্যাডবেরি নিতে, এখানে দোকানে নেই। আবার যাচ্ছে ও ওখানটায়, সামনেটাতেই দোকান আছে, ওখানটায় যাচ্ছে। এদের এদিকটা অনেকটা ফাঁকা, সব নতুন নতুন বিল্ডিং হচ্ছে। এটা তো সামনে একটা নতুন বিল্ডিং হয়েছে বড়। এটা আমার জায়েদের সোসাইটি। আর সামনেই তো দীপাবলি গেছে, এখনও দীপাবলি মনে হয় ছোটো দীপাবলি একটা বলে আছে, সেটা মনে হচ্ছে হয়নি, ছট পুজোর পর হয়। কালকে ছট পুজো মনে হচ্ছে, আর আজকে শনিবার। ওদের সোসাইটিটা অনেক বড়, আর সাতমলা বিল্ডিং, আর এখানে অনেক বাঙালি আছে। মায়ের বাড়ি এসে গেছি, এসে বসে বসে একটু গল্প করলাম। এই যে ইনি রান্না বান্না করে বসে আছেন, আর ওখানে ছেলেরা ফোন নিয়ে বসে গেছে। ফোন নিয়ে বসে গেছিস? আমার বড় ছেলে তো চলে গেছে ওপরে, ওপরে থাকে পূর্ণিমা, আমাদের আর একটা বন্ধু থাকে, একই অফিসে কাজ করে। আর এখানে আমার ছোট ছেলে আর পিয়ুষ বসে গেছে। এটা আমার জায়েদের রুম, আমার দেওরও কাজ করে। এই কম্পিউটার কোথায় বুয়ে? আমার দেওরও দাদার মতোই কাজ করে, ক্যাডের কাজ করে দু ভাই। আর এই কিছুদিন আগেই কাজগুলো করিয়েছে। আবার এও চলে এসেছে, আমার বড় ছেলে ওপর থেকে চলে এসেছে। কি করছে জানবি কি করছে? আমিও যাবো একবার ওদের বাড়ি।
মিষ্টি খাবে? তোমরা সবাই মিষ্টি খাবে?
না মিষ্টি খাবো না। আচ্ছা বলছে মিষ্টি খাবে,
মিষ্টি খাবে? হয়ে গেছে এবার। হয়ে গেছে।
ওর ফোন চাই। এই ঝাড়বাতিটা নতুন কিনেছে, ও তো রুমে কাজ করেছে। আমিও দেখতে গিয়েছিলাম, ওকে বলছে আমার জন্য একটা তাহলে আনতে পারতিস। আমার দেওর মানে ভাই আবার যাবে বললো, ওখান থেকে এনে দেবে। দেখি আবার কবে যায়। মানে মুম্বাইয়ের দিকে ওদিক থেকে নিয়ে এসেছে, ওদিকে একটু গেলে দামটা কম। আর আমাদের দিকে তো অনেক দাম বলছিল, ছ হাজার, সাড়ে ছ হাজার, সাত হাজার। আর এখনও আমাদের ও চলে গেছে ওপরে, বন্ধু আছে, ভাই তো আমার দেওর তো এখনও আসেনি, আর ওই জন্য ওপরে চলে গেছে। বন্ধুর সঙ্গে এখন গল্প করতে। আর আমিও যাবো একটু পূর্ণিমাদের সঙ্গে দেখা করে আসি। কিরে দাদা আমরা এসে গেছি আর নয়, পূর্ণিমাদের বাড়ি এসে গেছি। এই যে জানবি, ওই চিনতে পারেনি, লোক আছে আমাকে, দাদাকে চিনতে পেরেছে, আমাকে চিনতে পারেনি। কুটুম এসেছে, কাজ করতে হবে।
কতগুলো কম্পিউটার, এগুলো সব কাজ হয়? ওইটাও কাজ হয়? তাহলে খোলা কেন সিপিইউ?
ওরা অটোমেটিক খুলে গেছে, ওদের গরম হয়ে যায়, সবার খুলে দিয়েছে।
আর এই যে ম্যাডাম খাওয়া দাওয়া করে নাইট ড্রেস পরে ফেলেছে শোবে।
না
হ্যাঁ বললো তো, আমার বড় ছেলেকে খুব ভালোবাসে, ওর সঙ্গে জমে, আমাদেরকে চিনতে পারে না। ও বুঝতে পেরেছে আবার ভিডিও করছে, দেখাচ্ছে। আমি ওখানতে আসবো, ফোনে হাত দিলেই আমি, আমাকে শুধু ফোন করে দিবি, আমি গাড়িতে করে চলে আসবো, ঠিক আছে তো? ফোনে ফোনে হাত দিবি, কি দেখবি? পড়াশোনা দেখবি, তাই তো?
প্রথমে তুমি গাড়ি চালিয়ে চলে আস।
ওকে ওর মা বলেছে ফোনে হাত দিয়েছিস কার্টুন দেখিনি বলেছে, বলে ও ওয়ান টু দেখি, আর মাকে বলছে এই দেখো আমি ফোনে হাত দিয়েছি পড়াশোনা দেখছি। পাকা মেয়ে, এখন একটু কাঁদছে তাই।
আমাদের বিল্ডিং।
এটা চলবে?
Thank you বলো, thank you.
পাপা নিতে বারণ করেছে বলে নেয়নি।
জোরসে ভালো করে, এই তো ফোনে চলছে, ভালো ফোনেতে বলো জোরসে। তো আমার আন্টি বলে দাও, ওখানে ওখানে বলো।
ও কালকে পড়তে না বসলে
আমার আন্টি চকো দিয়েছে। বল না রে, ভিডিওটা ভাইরাল হবে নি আর সুন্দর করে।
না, ভিডিওটা মা মেয়ে ভাইরাল করতে পারলো না।
না, কটা স্টুডেন্ট আছে রাজু?
আমার আন্টি দিয়েছে দেখো,
আরে এখানে দোকান খোলা নেই, পাইনি, ওখানটা গেছে, বলছে একটা দোকান রাত্রি হয়েছে, তোদের নিচে তো দোকান বন্ধ।
মানে কাজ শেখার ইচ্ছা নেই, তাই তো?
তো আসবো, ও যদি না আমাকে এ করে।
দিয়েছে বলে ভাই।
নতুন ওয়াশিং মেশিন নিয়েছে, এটা অ্যানিভার্সারির গিফট, কদিন আগেই গেল ওদের অ্যানিভার্সারি। আর আমার জায়দের মতোই সেম সেম রুম, এখানে বেডরুম ওদের। বেডরুমটা বন্ধ করে রেখেছে, ভালো মন্দ কিছু রেখেছিস নাকি ওর ভিতর? না এসি চলছে? ও এসিটা চলছিল, ঠান্ডা হয়ে আছে।
হ্যাঁ এসি চলছে।
আর ঢুকবো না, লেট হয়ে গেছে, সাড়ে দশটা বেজে গেছে। জয় গোপাল জয় গোপাল, পূর্ণিমার ঘরের এখানে গোপাল, কত গোপাল। হুম, তুই বদমাইশ বল। বাই।
হ্যাঁ কেন যাবে না?
আমার সঙ্গে এলো না, আর আমার বড় ছেলে আনতে গেছে, চলে এসেছে।
আমি আনতে যাইনি।
আচ্ছা পিয়ুষ দাদাভাই গিয়েছিল, আর ওকে চেনে, আমাকে চেনে না ছোটো থেকেই। ওই তুই আমাকে চিনিস না?
হুম, স্মাইল করো, স্মাইল স্মাইল করো, স্মাইল।
স্যালাড কেটে নিয়েছে, খাবার জোগাড় হচ্ছে এখানে, খাবার হয়ে গেছে, নিয়ে চলে এসেছে। চিকেন পকোড়া হয়ে গেছে, এই এখন গরম গরম ভাজলো, মাছের ঝাল, ফুলকপি দিয়ে চিংড়ি মাছ, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, এটা কি ডাল, ভাত, রুটি।
ভাত, এই রুটি ভাত, ওটা কি?
মাছের তেল।
আর মাছের তেলও ভেজেছে। কে খাবে রা?
তুই আর আমি।
বলছে তুই আর আমি খাবো। খাবার নিয়ে চলে এসেছে। খাবার এখানে রেডি করে নিয়েছি, পটল ভাজা, বেগুন ভাজা, করলা, আলু ভাজা, চিকেন পকোড়া, ডাল, মাছের ঝাল, চিংড়ি মাছ দিয়ে ফুলকপির সবজি, রুটি আর স্যালাড।
ওই চাদরটা দাও, চাদরটা বিছানায় আছে দেখ। তখন এই আমরা এই চাদরটাই তো নেয়, চাদরের মধ্যেই আমাদের
এখানে আমার যা রেডি করছে সবার এক এক করে। কত কিছু রান্না করেছে রাত্রিবেলা। এই এই যে কম কিছু করবি বললি, এগুলো অল্প কিছু, দুরকম মা চেনে, আমাকে চেনে না ছোট থেকেই। ওই তুই আমাকে চিনিস না?
Nine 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 nine.
Salad কেটে নিয়েছে, খাবার জোগাড় হচ্ছে এখানে। খাবার হয়ে গেছে, নিয়ে চলে এসেছে। চিকেন পকোড়া হয়ে গেছে, এই এখন গরম গরম ভাজলো। মাছের ঝাল, ফুলকপি দিয়ে চিংড়ি মাছ, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, এটা কি
ডাল,
ডাল, ভাত, রুটি, ভাত, এই রুটি ভাত, ওটা কি?
মাছের তেল।
আর মাছের তেলও ভেজেছে। কে খাবে রা?
তুই আর আমি।
বলছে তুই আর আমি খাবো। খাবার নিয়ে চলে এসেছে। খাবার এখানে রেডি করে নিয়েছি। এখানে আমার যা রেডি করছে সবার এক এক করে। কত কিছু রান্না করেছে রাত্রিবেলা। এই এই যে কম কিছু করবি বললি, এগুলো অল্প কিছু, দুরকম মাছ, মাংস, ডাল ভাজা। পার্টি হবে বলছে আজকে পার্টি হবে।
বাপের বিয়ে।
তোর মায়ের বিয়ে না বাবার বিয়ে? তোর মা বলছে, আমি বলিনি কিন্তু।
আমি বলছি বাপের বিয়ে হলে আমি আমার ফোনটা নিয়ে
হ্যাঁ, ও নিজে ভাত মাখতে পারে না, তোমাকে দেখাবো না, নিজে খেতে পারে না, ভাত মেখে দিই। আবার আজকে জানবিকে ভাত মেখে দিচ্ছে আমার বড় ছেলে। সবাই খাবার নিয়ে বসে গেছি। পৌনে একটা বাজে, বাড়ি ফিরছি।
পৌনে একটা বাজে, চলো টাটা। দাদা ভাই আসবে।
পৌনে একটা নয়, দশ মিনিট বাকি আছে। সব পিকচার দেখছিল, ঢুকে পড়েছিল।
একটাই বাজে, Tata.
Tata, bye, good night.
চল গুড নাইট।
হ্যাঁ চ চল আসছি। পৌনে একটা বেজে গেল, বসে বসে সব পিকচার দেখছিল।
চল চিন্টু সন্তু টাটা।
একটা পিকচারে যাচ্ছি, আর রাস্তায় এখন আর এখন তো খালি রাস্তা।
চলো লিফটে করে নাইট।
পুরো একটা বাজে বাড়ি ফিরে ফেলছি, আর চলে এসেছি, আমাদের বিল্ডিং হচ্ছে। বাড়ি চলে এসেছি। আর এ দেখি ভিতরে ঢুকবে বলে ওকে ঢুকতে দেয় না, আর আমার কাছে কিছু খাবারও নেই। বাড়িতে পৌঁছে গেছি, একটা তো বেজে গেল। আর আজকে ব্লগটাও আমি এখানেই শেষ করব। আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও, নতুন নতুন একটা রেসিপির সঙ্গে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, হাইপ করে দেবেন। শুভরাত্রি।